আজ বানাবো ট্যাংরা মাছের তেল ঝাল, অতি ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া কিছু মশলার উপকরণ দিয়ে। খুব সুন্দর হয় খেতে, টেস্টিও হয়। এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন কেমন লাগে খেতে। প্রথমেই ট্যাংরা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ট্যাংরা মাছের তেল ঝাল রান্না করার জন্য যা যা মশলা লাগবে একটা প্লেটে নিয়ে নিয়েছি। প্রথমেই সর্ষে এবং পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার ট্যাংরা মাছগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ট্যাংরা মাছের গা তেল তেলে টাইপের হয়, তাই আমি এখানে একটু বেশি পরিমাণে হলুদ দিয়েছি। গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যেতে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে দেব। তেল সাবধানে একটু নেড়ে দিলাম। এবার নুন হলুদ মাখানো সমস্ত ট্যাংরা মাছগুলো আস্তে করে দিয়ে দেব। সমস্ত মাছগুলো আস্তে করে দিয়ে দিলাম। খুব সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে, মাছ থেকে একটু তেল ছিটকায়। এবার আপনারা চাইলে একটা ঢাকা দিয়ে দিতে পারেন। মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেব। যেহেতু ট্যাংরা মাছের একটা নিজস্ব গন্ধ থাকে, তাই একটু ভালোভাবে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো একসঙ্গে আস্তে আস্তে করে তুলে নেব। সব মাছগুলো তুলে নেওয়ার পর এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আস্তে করে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যেহেতু পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, তাই পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজের পেস্টটা একটু লাল রঙের হয়ে যেতেই এবার দিয়ে দিলাম সর্ষে এবং পোস্ত বাটা একসঙ্গে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব কিছু দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা জল ফুটতে আরম্ভ করেছে। এবার ভেজে রাখা সব ট্যাংরা মাছগুলো আস্তে করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবার একটু নেড়ে দেব। নেড়ে তরকারিটাকে তিন মিনিট হতে সময় দেব। তিন মিনিট পর খুব সুন্দরভাবে তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এক মিনিট তরকারিটাকে আবার ফুটিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে ট্যাংরা মাছের তেল ঝাল। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা।